ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়। দাদা কিন্তু একজন সৈনিক। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো সবার আগে জানাই সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো দেখো সকাল সকাল একদম রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি আমরা। এখানে আমাদের এখানে পুজো মণ্ডপ আছে, সেখানে আজকে পতাকা উত্তোলন করব। আমি আর বৌদি মণি আর সঙ্গে আরও বাচ্চা কাচ্চা আছে। তো এখানে সব কিছু জোগাড় যন্ত্র এই যে আমার হাতে আছে, এগুলো নিয়ে যাচ্ছি। তো আমাদের এখানে দুর্গাপুজো হয়, তো ওখানেই করব। কারণ হ্যাঁ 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 এখানে রাস্তার পাশে এখানে করব। আর ফুল ব্লগটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ফুল ব্লগটাই কন্টিনিউ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে সাজানো হচ্ছে খুব সিম্পলভাবে। এই যে দেখো বৌদিমণি রঙগুলো দিচ্ছে, আর আমিও দিচ্ছিলাম, এই যে আমার হাতে লেগে আছে। তো এখন এগুলো সাজিয়ে নিতে হবে।
এরপর বৌদিমণি ঠিকভাবে সাজালো না, তো আমি এরপর ভালোভাবে সাজিয়ে দিচ্ছি জায়গাটা, নিচের জায়গাটা। কিন্তু আমরা না বাঁশ পুঁততে প্রথমে চেয়েছিলাম, তারপরে ভাবছিলাম যে পাশে এক ভাস্তার এই স্টিলের এই এটা ছিল, তো এটা কিন্তু অটোমেটিক করাই ছিল সব কিছু, তো এটা মধ্যেই আজকে পতাকা উত্তোলন করা হবে। তো এইদিকে দেখো আমি ভালোভাবে সাজিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু আমরা কিন্তু গেরুয়া কালারটা পাইনি রং, তো সেই জন্য লাল দিয়ে দিচ্ছি, আর সবুজ আর ফুল দিয়ে সাজিয়ে দিব বাদবাকিটা, তো কারণ সাদা হয়ে যাচ্ছে তাহলে। তো এদিকে কিন্তু কেউ নেই গাইস, মানে আমি আর বৌদিমণি ছাড়া মানে কেউ নেই। আর দাদা আসবে, মানে আমার দাদা, আমার জেঠুর ছেলে। আর দাদা কিন্তু একজন সৈনিক, মানে দাদা ফৌজি ডিপার্টমেন্টে জব করে, এই যে দাদা। তো দাদা আসলো, আর এসে দেখো দাদা কিন্তু ছুটিতে এসেছে বাড়িতে। আর এদিকে আমরা আবার দাদার থেকে এই যে উপরে পতাকাটা কিভাবে বাঁধা হবে, তো সেটা দাদা এখন বেঁধে দিচ্ছিলো। আর দেখো খুব সুন্দর কিন্তু দাদার কাছ থেকেই আমরা পতাকা উত্তোলন করে নেব। আর এদিকে এই দাদুটাও কিন্তু এসেছে, আর এদিকে এই যে পুচকি মামনিটা এসেছে, সঙ্গে আরও অনেক লোকজন হয়তো পেয়ে যাব, কারণ বাচ্চারা আবার এই টাইমে নেই, কারণ ওরা স্কুলে গেছে, আর তার জন্য সেরকমভাবে বাচ্চা কাচ্চা নেই। তাছাড়া আমাদের পাড়াতে কিন্তু অনেক বাচ্চাই আছে। আর এদিকে বৌদিমণি আবার চকলেট নিয়ে এসেছিলো, তো বেটুকে আর ভাগ্নিকে চকলেট দিল। আর এদিকে দাদারও কিন্তু প্রায় পতাকাটা বাঁধানো কমপ্লিট। তো এখন ভালোভাবে সাজিয়ে এরপর যা যা করবে দাদা সব কিছু করবে। তো খুব কিন্তু ভালো লাগছে একজন সৈনিকের কাছ থেকে আমরা পতাকা সব কিছু করে নিচ্ছি, কারণ দাদা কিন্তু ফৌজি ডিপার্টমেন্টে জব করে। আর দাদা এসেছে ছুটিতে বাড়িতে, আর এই দাদার কাছ থেকে করে নেবো আমার। তো তোমরা তো চেনো দাদাকে, এর আগের ভ্লগে দেখেছো আমার দাদা। আর এদিকে দেখো আমরা সবাই যাচ্ছি এখন সব কিছু সাজানো কমপ্লিট, এখন শুরু হবে। তো এইদিকে আরও 2-3টা বাচ্চা এসেছিলো, আর বাচ্চাগুলো কেউ ছিল না যেহেতু, তো আমরাই বুঝতে পারছো মানে লোকজন সেরকম নেই। আর এইদিকে দেখো এই দাদা আসলো, পাশে বাড়ি এক দাদা, ওই দাদা আসলো, মানে আমরা কয়জন লোক বুঝতে পারছো, এই কয়জন মিলেই আমরা খুব সাধারণ সিম্পলভাবেই পতাকাটা উত্তোলন করা হবে। তো এইদিকে দেখো দাদা বাচ্চাদের সব ঠিক করে দিচ্ছিলো। আর এইদিকে এই দাদু যে আছে, দাদুর কাছ থেকে করে নেওয়া হবে। তো এখন এই যে দেখো এখন দাদু এখন নিজে হাতে পতাকা উত্তোলন করবে। তো আজকের দিনটা কিন্তু খুব স্মরণীয়। আর আমাদের ৭৮তম স্বাধীনতা দিবসে আমরা সবাই মিলে উপস্থিত আছি, আর খুব ভালো লাগছে এভাবে। আর একটা বয়স্ক লোকের কাছ থেকে করে নেওয়া কিন্তু আরও বেশি ভালো। দাদা প্রথমে পতাকাটা উত্তোলন করতে চেয়েছিল, তারপরে এই দাদুর কাছ থেকে করে নেওয়া হচ্ছে। আর দেখো আমার ক্যামেরাম্যানটা এতটাই খারাপ ছিল, দেখো মাথাটা কেটে দিয়েছে, মানে কি ঠিকভাবে ভিডিও করে দিতে পারছিল না। যাই হোক এক বৌদি ক্যামেরা করছিল, আর এইদিকে দেখো দাদা তারপরে বেঁধে দিচ্ছিল ঠিকভাবে পতাকাটা। আর আজকে দাদার কাছ থেকে কিছু আমরা শুনবো, কারণ দাদা একজন সৈনিক, দাদা কিছু বলবে তোমাদের সামনে। তো চলো তোমরা কিন্তু শুনে নাও। আর এইদিকে দেখো বাঁধা কমপ্লিট হলে দাদা কিছু বলবে। আর এদিকে আমার বেটু আবার পতাকাটা ধরে আছে, তো চলো ফুলটা তোমরা দেখে নাও পরে।
আজ ৭৮তম ১৫ই আগস্ট, প্রায় ২০০ বছর ভারতবর্ষ ইংরেজের হাতে গোলাম থাকার পর ১৯৪৭ সালে ১৫ই আগস্ট এই দিনটিতে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম, যার জন্য প্রত্যেক বছর পালন স্মরণীয় করে রাখার জন্য ১৫ই আগস্ট এই দিনটিকে আমরা জাতীয় পতাকা উত্তোলন করে থাকি। জয় হিন্দ, জয় ভারত। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আর আমাদের এখানে প্রতি বছর কিন্তু এই মন্দিরের সামনে পতাকা উত্তোলন করা হয়। আর এই বছর কিন্তু কাকু নেই, তাছাড়া লিটন কাকু কিন্তু পতাকাটা উত্তোলন করে প্রতি বছর, কিন্তু এই বছর আমরা করছি। আর দেখো এই যে দাদা, আর একদম পতাকা উত্তোলন করা সমস্ত কিছু কমপ্লিট। এখন দেখো বৌদিমণি সবাইকে চকলেট দিচ্ছে, আর দাদা আবার যাচ্ছে এখন যে দাদার তরফ থেকে যে বাচ্চাদেরকে একটু কিছু দেবে, তো দাদা সেই জন্য দোকানে যাচ্ছে কেনার জন্য। আর এদিকে দেখো সব বৌদিমণি সবাইকে চকলেট দিয়ে দিচ্ছে, তো আমাকেও দিল। তো এদিকে দাদা আবার আমাকে বলছিল যে আমি থাকতে পারবো না কিছু কাজের জন্য, তো তুই দিয়ে দিবি বাচ্চাদেরকে। তো তার জন্য দাদা গিফটগুলো কিনতে যাচ্ছে। আর এদিকে এই বাচ্চাগুলোকে চকলেট দেওয়া হলো।
তো গাইস, আমাদের আজকে পতাকা উত্তোলন একদম হয়ে গেল, আর আমরা অনেকগুলো ভিডিও বানিয়ে নিলাম। তোমরা অবশ্যই কিন্তু শর্ট ভিডিওগুলো দেখবে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে দেখো এখানে আছে খাতা আছে, সঙ্গে পেন আছে, আর এইদিকে আছে এই যে কি বলে বিস্কিট আছে।
বিস্কুট মানে ক্যাডবেরি এগুলো। তো এগুলো হচ্ছে দেওয়া হবে সব বাচ্চাদেরকে। আর এগুলো দাদা দিয়েছে, মানে আমার দাদা, যে দাদা কিন্তু ফৌজি ডিপার্টমেন্টে জব করে, তো দাদা এসেছে বাড়িতে, তবে দাদা দিয়েছে এই সমস্ত কিছু বাচ্চাদের দেওয়ার জন্য। কিন্তু এখন না বাচ্চারা নেই, কারণ এখন স্কুলে গেছে সবাই, স্কুলে অনুষ্ঠান হচ্ছে। তো ওরা আসবে বিকেলের দিকটায়, এসে বাচ্চাদের দিব এগুলো। আর এদিকে এই যে পুচকে মামুনিটা এখন স্কুল থেকে আসলো, ও ছিল না, না হলে ও আরও বেশি ভালো ভিডিও বানায় আমার থেকে। তো যাই হোক, এখন প্রচন্ড গরম রোদ্দুর পড়ছে, এখন আর থাকবো না এখানে। আর এই যে এদিকে দেখাও, এদিকে এই যে আমাদের পতাকা, একদম আমাদের পতাকা উত্তোলন করা শেষ। এখন আমরা যাব বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে। আর প্রচন্ড গরম রোদ্দুর পড়ছে, বুঝতেই পারছো, এখন বাড়িতে যেতে হবে। আর ভিডিও বানাবো না, তো চলো বাড়ি গিয়ে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখন যাচ্ছি বিকেলের দিকটায়, এই যে সব বাচ্চাদের খাতাপত্র জিনিসপত্র নিয়ে এগুলো দিতে। তো চলো আমি একা একা যাচ্ছি এখন, এখানে ভাস্তিকে ডেকে নেব আর তারপরে যাব।
৭৮তম স্বাধীনতা দিবসে আজকে আমরা একজন সৈনিকের কাছ থেকে পতাকা উত্তোলন করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। তো তারপরে দাদার তরফ থেকে কিছু গিফট বাচ্চাদেরকে দেওয়া হবে, তো সেগুলো দাদা আমাকে কিনে দিয়েছিল সকালে, মানে 10টার দিকে আমরা পতাকাটা করেছিলাম উত্তোলন সেই টাইমে, কিন্তু আমি দিতে পারিনি কারণ বাচ্চারা সবাই স্কুলে গেছিলো। আর স্কুল থেকে ফেরার পরে বিকেলের দিকটায় আমি এসেছি, এখানে এসে সব বাচ্চাদেরকে দেব তো গিফটগুলো। তো দেখো এখানে কি কি আছে, ক্যাডবেরি আছে আর খাতা কলম এই সব কিছু। তো যাই হোক, দাদার তরফ থেকে আমি দিয়ে দিচ্ছি, কারণ দাদা যেহেতু নেই, ও বলেছিল যে ও কিছু কাজে বাইরে যাবে, মানে কোথায়, তো তার জন্য আমাকে দিতে বলেছিল। তো এখানে দেখো একজনকে দেওয়া হলো, তো আরও সবাইকে এখন দিয়ে দেবো পরপর করে। আর খুব ভালো লাগছে কিন্তু এবার। আর আজকের দিনটা আমরা এইভাবে পালন করলাম সবাই মিলে, বুঝতেই পারলা, দেখতেই পারলা সবাই কিন্তু। আর সেরকমভাবেও কোনো কিছু অনুষ্ঠান হয়নি, যাই হোক ছোট্ট করে একটু পালন করা হলো গ্রামে। আর বাচ্চাদেরকে এভাবে কিন্তু দাদা গিফট দিল, আমরা কিন্তু সবাই মিলে খুব খুশি। আর আজকের এই বিশেষ দিনে দাদা আমাদের পাশে আছে, তো এটাই অনেক। যাই হোক চলো এই সবাইকে এখন গিফটগুলো দিয়ে দিব পরপর করে। আর এদিকে কিন্তু অনেক লোকজন এসেছে সবাই দেখতে যে এখানে কি চলছে। তো যাই হোক, গ্রামে কিন্তু এটাই আমাদের কাছে অনেক খুশির একটা মুহূর্ত যে সবাইকে এইভাবে গিফট দেওয়া আর এভাবে পতাকা উত্তোলন করেছি, এটাই আমাদের কাছে অনেক। আর তোমরা কে কীভাবে পালন করেছো এই আজকের দিনটা, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার দাদার জন্য সবাই প্রে করবে ভগবানের কাছে, যাতে দাদা সুস্থ স্বাভাবিক ভালোভাবে দেশকে রক্ষা করতে পারে। তো যাই হোক, এদিকে কিন্তু সবাই এসে দাঁড়িয়ে আছে দেখো। আর আমি কিন্তু কপিরাইটের জন্য কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, কারণ একটা গান বাজছিল পাশেই, তো সেই জন্য। যাই হোক, ওখানে অনুষ্ঠান হচ্ছিল এই স্বাধীনতা দিবসের জন্যই। আর আমাদের গোটা ভারতবর্ষে কিন্তু সবাই আজকের দিনে খুব ভালোভাবে আনন্দ করছে, আর আমরা এইভাবে আনন্দ করলাম। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে জানাবে কেমন হয়েছে।